আজকে আজকে বাংলাদেশের প্রাসঙ্গিক একটি বিষয় বিষয় নিয়ে আলাপ করতে হচ্ছে। আসলে এই যে কি ওসমান হাদি, ওর নাম দিয়েছে কি শরীফ ওসমান হাদি। আসলে এই বেচারার দুর্ভাগ্য এতটাই, এটা তার কোনো নামেই না, তার নাম ছিল ওসমান গনি। এই মিথ্যা নাম নিয়ে তার আজকে কবর, সে কবরে গেল। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমাদের জাতীয় কবি, আমাদের বিদ্রোহী কবি, আমাদের ভালোবাসার কবি নজরুল ইসলামের কবরের পাশে এই ওসমান গনি, আর যাই হোক যেই নাম, তাকে কবর দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, তাকে কোন যোগ্যতায় আমাদের জাতীয় কবির পাশে জন্ম দেওয়া হয়েছে? আর জাতীয় কবি তিনি আমাদেরকে বিদ্রোহ শিখিয়েছেন, দ্রোহ শিখিয়েছেন, ভালোবাসা শিখিয়েছেন। আর হাদি সাথে ওনার ওনার কি তুলনা করা যায়? কাজী নজরুল ইসলাম তার গদ্য, কবিতা, পদ্য, গানে আমাদের বাংলা ভাষার সম্মান সর্বোচ্চ পর্যায়ে, অর্থাৎ ভাষার শহীদকে সম্মান জানানোর জন্য ভাষার যে একটা সঠিক প্রয়োগ কাজী নজরুল ইসলাম তা দেখিয়েছেন। আর হাদি এই যে স দিয়ে যে খারাপ শব্দগুলো, স শব্দগুলো সে রাজনীতির বাক্যে ঢুকিয়ে দিয়েছেন। এরকম একটি খারাপ জিনিস যে তুলে ধরে আমাদের বাংলা ভাষাকে অপমান করেছে, সেই তাকে কিনা কাজী নজরুল ইসলামের পাশে কবর দেওয়া হয়েছে। ছি বাংলাদেশ, ছি ইউনূস। তবে ইউনূস এবং দুর্বৃত্ত, তোরা মনে রাখিস, এই বাংলাদেশ তোরা কয়দিন, তোরা তো দখলদার, তোদের যেতেই হবে। যেমন ইস্ট ইন্ডিয়া, বর্গি, ওরাও তো ভেঙে গিয়েছে, ওরা ওদেরও পালাতে হয়েছে। তাই ইউনূস, যেদিন তুই পালাবি, এই ওসমান গনির কবর যদি হাজার হাজার ফিট নিচে খোদা হয়, খুদে বের করে এটা বঙ্গোপসাগর এমন জায়গা ফালানো হবে যেখানে এই অপমানের শোধ ওইভাবে নেওয়া হবে।
যাক, আজ বাংলাদেশ মৌলবাদীদের হাতে আক্রান্ত, এটাই সত্য। মৌলবাদীরা আজকে যা ইচ্ছা ওরা তাই করছে। তারা উদীচী, ছায়ানট, আমাদের শিল্প প্রতিষ্ঠান এগুলো তারা ভাঙতেছে, কিন্তু ওইদিকে মসজিদ মাদ্রাসায় তারা বলাৎকার চালাচ্ছে, ওগুলো একটাও ভাঙা হচ্ছে না। সবাই ভালো থাকেন। দুর্বৃত্ত ইউনূস নিপাত যাক, তার বিরুদ্ধে অচিরেই বাঙালি জাতি ঘুরে দাঁড়াবে। বাঙালি জাতি কখনো পরাজয় মানে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।